বন্ধুরা আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
বেশি দাম বলে খালি হয়ে।
যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় খামারি পালনের উপযোগী সারগুলো ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার, প্রতি শুক্রবার এবং সোমবার। আর আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। টেনে দেখলে আজ কিন্তু অনেক কিছু মিস করবেন, যেহেতু এখানে খামারি পালনের উপযোগী গরু কিন্তু আজকে হাটে ভরে গেছে। আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি, জানাবো দামের বিষয়ে, বেচা কেনা কেমন হচ্ছে সেটা। চলুন যা যাক। ভাই ভালো আছেন? ভাই আজকে কয়টা গরু আনছেন?
দুইটা হয়েছে, একটা বেচা এই
বেচা কেনা হয়েছে? একটা বেচছেন? এটা কেমন দাম দিয়েছেন ভাই?
দাম 310।
310। ভাই কি অস্ট্রেলিয়া ক্রস না মিক্সড আছে কিছু?
মিক্স আছে।
কি
ওই সিজনের ভাইল আছে।
ফিজিয়ামের ভাই, তাই না ভাই? খেতেলে কেমন দিচ্ছে দাম ভাই?
ওই 250।
250। টার্গেট কেমন আছে?
70।
70। 270 হলে বেচা কেনা হবে। ভাই ফোন নম্বর জানার একটু বলে দেন।
আমার মুখটা।
আচ্ছা ঠিক আছে। খুব সুন্দর একটা আকর্ষণীয় কালারের একটা গরু আপনারা দেখছেন, তার সাথে আমরা কথা বলে নেব। আসলে আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো একদম কোয়ালিটি সম্পূর্ণ খামারি পালনের উপযোগী গরু।
আছে বাবা, এটাই আনিস বাবু।
কয়টা গরু নিয়ে আসছেন চাচা আজকে? একটাই।
হ্যাঁ, গোল দাম চাচ্ছে হলো 52,000 টাকা।
কেমন দাম দিয়েছেন? 152 না 252 চাচা?
252, 100।
252।
হ্যাঁ,
দাঁতে কয়টা হয়েছে?
দুটো।
দুটো। খেতেলে কেমন দাম দিয়েছে চাচা?
210।
210। দাঁতে কয়টা হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু কিন্তু আজকে হাটে আমদানি হয়েছে। জানাবো আপনাদেরকে, দেখাবো এবং দামের বিষয়। ভালো আছেন ভাই? কয়টা গরু নিয়ে আসছেন ভাই? এরকম বড় গরু? একটাই। ব্যবসার গরু?
বাড়ি
বাড়ির গরু। কেমন দাম দিচ্ছেন?
650।
650। খেতেলে কেমন দিচ্ছে?
400।
700। টার্গেট থেকে তো অনেক নিচে।
হ্যাঁ
দাঁত সেরে গেছে নাকি ভাই?
হ্যাঁ।
ওজন কেমন আছে আনুমানিক আপনার?
খামারি পালনের উপযোগী গরু আজকে বাজারে কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। খুব সুন্দর একটা গরু, জানাবো দামের বিষয়ে, বেচা কেনা কেমন। আসলে এমন সুন্দর গরু নিতে হলে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আজকে ষাঁড় এমন সুন্দর
আনছিলাম তিনটে ভাই।
বেচা কেনা হয়ে গেছে কি?
হ্যাঁ, দুটো বেশি।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা 330 চাচ্ছি।
330। যাতে মান কি গরুটা ভাই?
সাইওয়াল 100।
100। দাঁত হয়েছে ভাই গরুটা?
কেবল ভাঙে।
দুইখান আছে কেমন?
দুটা। ভাই ফোন নম্বরটা একটু বলে দেবেন?
তোর নাম?
017 01795392169।
নাম?
নাম নাজমুল।
যদি এই কোয়ালিটির গরু লাগে অবশ্যই নাজমুল ভাইয়ের যে নাম্বারটা আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি। বিশেষ করে এই কোয়ালিটির গরু নিতে হলে, খামারি পালনের উপযোগী গরু নিতে হলে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম।
36
01736 26 13 41।
26 13 41।
নিচে গরুটা আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম, এই কোয়ালিটির গরু যদি আপনাদের লাগে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাই দিচ্ছি, অর্থাৎ 01736 26 13 41 এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এমন সুন্দর গরু নিতে পারবেন। চাচা ভালো আছেন?
আশি গো
কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
দুইটা।
বেচা কেনা হয়েছে?
না,
এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি 180।
180। যাচ্ছে গরুটা?
হ্যাঁ, দাঁত হয়েছে মনে হয়।
যাচ্ছে? দাঁত হয়েছে?
খালি একটু বেশি বলছেন, একটু বেশি বললে সেটু তাই এনে দেবো তোমার কাছে।
আজকে কিন্তু খামারি পালানোর উপযোগী হাটে, অর্থাৎ হাট আপনারা দেখছেন গরু কিন্তু ভরপুর হয়ে গেছে। এই কোয়ালিটির গরু নিতে হলে ফোন নম্বর জানা আছে আপনার? বলেন।
07 9 9 33 28 329।
017 হ্যাঁ 9 33 28 329। বন্ধুরা এই কোয়ালিটির গরু অর্থাৎ খামারি পালনের উপযোগী গরু যদি নিতে হয় তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি। আর আপনারা জানেন যে আজকের হাটটা পুরো ভিডিওটা জুড়ে আপনারা দেখবেন, অর্থাৎ এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু পেতে হলে পারে আপনাদেরকে পুরো ভিডিওটা জুড়েই থাকতে হবে।
দেখাশোনা চলছে, আপনারা দেখছেন। অর্থাৎ খুব সুন্দর সুন্দর গরু, পাশাপাশি এক জোড়া গরু আছে কিন্তু একের কোয়ালিটি সম্পূর্ণ দুটো গরুই। এখানে আমরা তাদের সাথে একটু কথা বলে নেব এবং চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে।
দেখেন দেখেন, হ্যাঁ দেখেন দেখেন।
জোড়া কেমন দাম দিয়েছেন ভাই?
জোড়া চাইছি 400 চাইছি,
400 দাম দিয়েছেন। খেতেলে কেমন দিচ্ছে?
60 70।
60 70, 200 360 70। দাঁতছে ভাই গরু দুটা?
হ্যাঁ, দুই খানকার দাম।
দুইখান করে দাঁত। ব্যবসার গরু ভাই আপনার?
হ্যাঁ,
ভাই ফোন নম্বরটা একটু বলেন।
ফোন নাম্বার হতো মুখস্থ।
আঙ্কেল ফোন নম্বরটা একটু বলেন তো।
01920
01920 45 96 22।
45 96 22।
বন্ধুরা, আমি যে গরু দুটো আপনাদেরকে দেখাচ্ছিলাম, যদি এই কোয়ালিটির গরু খামারি পালনের উপযোগী গরু যদি লাগে তাহলে আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু দুটো আপনারা দেখছেন খুবই সুন্দর। আসলে আজকের গরুগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে হাটে আমদানি হয়েছে। এই কোয়ালিটির গরু নিতে হলে অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার, খামারি পালনের উপযোগী গরু। ভালো আছেন চাচা? কয়টা গরু নিয়ে এসেছেন চাচা আজকে?
তিনটে।
তিনটা। বেচা কেনা হয়েছে?
না,
এ জোড়া কেমন দাম চাচ্ছেন?
দাম দেয় 350।
দাম চাওয়া দাম আপনার 350। খেতেলে কেমন দিচ্ছে?
কিছু বলছো না?
কিচ্ছু বলেনি?
না।
চাচা ফোন নাম্বারটা একটু বলেন।
017
017
59 49
59 49
94 02।
94 02। বন্ধুরা, আমি কিন্তু খামারি পালনের উপযোগী যে সকল গরু আপনাদেরকে আমি দেখাচ্ছি এবং জানাচ্ছি আপনাদেরকে ফোন নম্বর, কেমন দামে বেচবেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। বিশেষ করে এই কোয়ালিটির গরু নিতে হলে অবশ্যই আপনারা গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। বস, কটা গরু নিয়ে এসেছো?
আমি এসেছি 4 দিন।
সাইড দিকে এখনো বেচতে পারোনি?
না,
এই গরুটা কেমন দাম দেওয়া হয়েছে?
দাম হচ্ছে 340।
340। এটা এখানে মোট 4টা গরু আছে, অর্থাৎ আমাদের আলমডাঙ্গা উপজেলার সব থেকে বড় ব্যাপারী জিয়া ব্যাপারী গরু কিন্তু। আর বিশেষ করে আমি জানাবো আপনাদেরকে দামের বিষয়ে বেচা কিনা কেমন হবে সেটা। আর এই কোয়ালিটির গরু যদি নিতে হয়, অর্থাৎ জিয়া ব্যাপারীর কাছে যে নাম্বার আমি সবসময় আপনাদেরকে জানিয়ে দেবো, এবং খামারি পালনের উপযোগী গরু কিন্তু সে আপনাদেরকে প্রচুর পরিমাণ দিতে পারবে, যেহেতু উনি একজন বড় মাপের ব্যবসায়ী। আর সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিই।
জোরে বলবা। হ্যাঁ,
দাম দিয়েছি 300,
300। জোড়া কেমন চাচ্ছ?
জোড়া দাম চাচ্ছি 600।
600। দাঁতছে গরু দুইটা?
এটা দু দাঁত, এটা দিন।
ওটা দাঁতিনি, এটা দুই দাঁত। দাম দিয়েছেন 6 লক্ষ টাকা। দেখে শুনে দাম দর করার সুযোগ থাকবে। আর এই কোয়ালিটির গরু নিতে হলে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার, সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো।
আর ফোন
01999409433।
বন্ধুরা, যদি এই কোয়ালিটির গরু নিতে হয়, অর্থাৎ যে ব্যাপারী যে রাখাল ছিল তাদেরকে নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে যে কোনো সময় আশা করি যে কোনো ধরনের গরু আপনাদেরকে সে দিয়ে সহযোগিতা করতে পারবে। আর
না, আমার কথা ভয় করে, তুই আমার দাম চাইতে যাবে, তুই না।
এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপরে গরু নিতে হলে অবশ্যই চলে আসুন মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।